আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না চুলায় বসিয়ে দিয়েছি নাপা শাক সেদ্ধর জন্য লবণ দিয়ে। এদিকে মাংস নিয়েছি, গরম মশলা, তেজপাতা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছু আস্ত রসুন মরিচ কুচি সরি
ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
দিয়ে দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিব, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে দিব, গরম মশলার গুঁড়ো, রান্নার তেল। আজকের মাংসটা একটু ভিন্নভাবে রান্না করব, মূলা আর আলু দিয়ে। আপনাদের দুটো ভাই মূলা পছন্দ করে না, আলু খাবে পছন্দ করে, আর আমি মূলা দেবো আজকে। মূলা দিয়ে গরুর মাংস আমার খুবই পছন্দের। চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে মূলা আর আলু বড় বড় করে কেটে নিয়েছি। এই চুলায় মচমচে আলু ভাজি হবে। দিয়ে দিব লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, কুচি করে রাখা আলু। দিয়ে দেবো একটু পাঁচফোড়ন গুঁড়ো, একটু মরিচ আর একটু পেঁয়াজ কুচি। আমার আলু ভাজিটা প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। আর এই আলু ভাজিটাতে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হয়। মুচমুচে আলু ভাজি। পেঁয়াজ, মরিচ আর রসুন থেতো করে রাখা রসুন দিয়েছি। শাক ভেজে নেব। মাংস থেকেই পানি বেরিয়েছে, আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। মাংসর কালার দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এসেছে।
শাক ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। অ্যাড করব পরিমাণ মতো পানি। এ পর্যায়ে আলু আর মূলা দিয়ে দেব। আছে। আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।